খাবার জন্য কয়েকশো মাইল পাড়ি দিতে পারে এরকম হয়তো বা আমার মতো আরও অনেকেই আছেন। তো ফাইনালি আমরা কুয়াকাটা শেষ করে এখন পটুয়াখালীর দিকে যাচ্ছি। পটুয়াখালী স্টার হোটেলে খাবো আমরা। স্টার রেস্টুরেন্টটা হয়েছে এই যে পটুয়াখালী চৌরাস্তা, সেই চৌরাস্তা থেকে কয়েকটা বিল্ডিং পরেই হাতের বাম সাইডে বাসমতি রেস্টুরেন্টের পাশে স্টার রেস্তোরাঁ পেয়ে যাবেন। ভিতরের ডেকোরেশনও মার্শাল্লাহ অনেক সুন্দর করেছে, টিপটপ করার চেষ্টা করেছে, ভালোই হয়েছে, ভালো লাগছে আমার কাছে। আমরা নিয়েছিলাম খাসির নেহেরি, যার দাম ছিল একশো চল্লিশ টাকা, আর নিয়েছিলাম চিকেন স্যুপ, যার দাম ছিল একশো তিরিশ টাকা, আর সবজি ডাল, এটার দাম হয়েছে মাত্র তিরিশ টাকা, পরাটা মাত্র বিশ টাকা করে। তো প্রথমে শুরু করলাম সবজি ডাল দিয়ে, পরাটা দিয়ে। আমার কাছে অ্যাজ ইউজুয়াল তেমন ভালো লাগেনি, মোটামুটি ভালো লাগছে। এরপরে শুরু করলাম চিকেন স্যুপ দিয়ে। চিকেন স্যুপটা আমার কাছে মার্শাল্লাহ অনেক ভালো লাগছে এবং ওদের কাছে এরকম আশা ছিল না যে আমি এত ভালো ওটা এখানে রান্নাবান্না করবে। সাধারণত পটুয়াখালীতে এসে দেখলাম যে রান্নাবান্না খুবই ভালো, তো এটাও বাদ যায়নি, খুবই ভালো ছিল। এরপরে শুরু করলাম খাসির নেহেরি দিয়ে। খাসির নেহেরিটা মার্শাল্লাহ খুবই ভালো ছিল, খুবই টেন্ডার অ্যান্ড সফট ছিল এবং খাসির নেহেরিটা কোনো আছে না অনেক শক্ত শক্ত নেহেরির রগগুলো অনেক শক্ত থাকে, বাট এখানে নেহেরিগুলো খুবই সফট ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আজকে একটা চা দিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।